নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর থেকে সকলকে স্বাগত। আজ রান্না করব ল্যাঠা মাছ দিয়ে pepe_alu পাতলা ঝোল। বৃষ্টির কারণে সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার শুধু রান্নার পালা। চলুন গিয়ে শুরু করি। কড়াই তো ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছ ভাজার তেল দিয়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, এবার তেলে মাছগুলো ছেড়ে দেব। আমাদের বাড়িতে আবার সবাই ল্যাঠা মাছ খায় না তো, ওই জন্য অল্প করেই রান্না করছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার pepe_aluটা ভেজে নেব। সবজিও কম, মাছও কম। এবার সবজির মধ্যে লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। পেঁপেতে খুব কষ থাকে তো, ওই জন্য ভালো করে ভেজে নেবেন। ভালো করে ভেজে নিলে তাহলে আর ওই কষের ভাবটা থাকবে না। পেঁপে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এতটা দেবো না, এতটা তো লাগবে না। ঝোলে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ হলুদ। লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট তো হয়েই গেছে, এবার ঢাকাটা নামিয়ে নেব। এবার ফোড়ন দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা অল্প করেই দেব। দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে এরকম পাতলা ঝোল খুবই সুন্দর লাগে। আজকে তরকারি তো বেশি না, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। ফোড়ন দেওয়ার পরে একটু তরকারিটা এরকম নেড়ে নেবেন, তাহলে তরকারিটা গাঢ় হবে। এদিক পাতলা ঝোলও থাকবে, আবার এদিক গাঢ় গাঢ়ও থাকবে। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দাদু তো এখনো আসছে না, আর বাড়িতে কেউ নেই, গরুর কটা খাবার দিয়ে আসি গিয়ে। আর বৃষ্টিও হচ্ছে খুব। আর বন্ধুরা বলবেন না, সে গরুর খাবার দিতে গিয়ে কি বৃষ্টি, ভিজে গেছি পুরো, তাই শাড়িটা পাল্টে আসলাম। আপনারা তো জানেনই এক সপ্তাহ ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই, আর কি করা যাবে। ওই তো দাদু চলে এসেছে।
বন্ধুরা, আমি বসে গেছি খেতে। হ্যাঁ
দাদু,
হ্যাঁ,
আমাদের তোয়ার জন্য আজকে ল্যাঠা মাছ দিয়ে আর পেঁপের ঝোল করেছি, তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে,
আচ্ছা আচ্ছা, দাও দাও, দেখে যাক।
টেস্ট করে দেখো তো।
হুম, কেমন হয়।
এই বৃষ্টির জন্য না বেশি কিছু রান্না করতেও পারছি না, ভাবলাম তোমার জন্যই করি রান্নাটা।
হুম হুম, বাহ, খুব ভালো হয়েছে রে।
এরকম ঝোল করলে তো বড় ছোটরা সবাই ভালো খায় বলো।
হুম হুম, এটা তো বাচ্চাদের জন্য খুব উপকারী, সাংঘাতিক উপকার।
হ্যাঁ, বড়দের জন্য
হুম, সে তো বটেই। হুম হুম,
জ্যান্ত মাছ আর পেঁপের ঝোল সবার জন্যই উপকারী।
খুব ভালো, রান্নাও খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। হুম, না,
বেশি ঝাল হয়নি তো?
বাচ্চাদের জন্য ঝাল হলে পরে বাচ্চারা খেতে পারে।
হ্যাঁ, আমি কমই দিয়েছি, আমাদের তো আবার একটু ঝাল খেতে পারে।
তোর বুদ্ধি। হ্যাঁ ভালো।
ও বাবা, ঝাল ছাড়া খেতেই চায় না।
ও বেশ, ওই ঝাল তো খুব সুন্দর হয়েছে রে।
হ্যাঁ, এইটা তো আমি বেড়াতে তুলে দিচ্ছি, এই বেড়ায় তুললে আরো সুন্দর লাগবে দেখতে।
তোর বুদ্ধি, তোর অনেক বুদ্ধি আছে। আমি যখন লাগাইছিলি তখন তো আমি ভাবলাম ও হবে না, এখন দেখছি তুই খুব সুন্দর বানিয়ে ফেলেছিস।
না না, হ্যাঁ, এইগুলো পুরোটা ছেয়ে যাবে, পুরোটা যখন ছেয়ে যাবে দেখবে বৃষ্টির জল পেয়ে আরো সবুজ হয়ে গেছে গাছের পাতাটা।
তোর কাজ সত্যি খুব ভালো হয়েছে। আগে তো মনে করছিলাম এ হবেই না, কিন্তু তুই কোথায় দেখেছিস কিনা জানে।
কত মানুষ এইগুলো চারা চাচ্ছে জানো?
তাই?
হ্যাঁ, এইগুলোতে খুঁজে পাওয়া খুব মুশকিল।
খুব মুশকিল।
তাহলে বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি।